রেড খেলতে পারছেন?
বোর্ড নষ্ট হয়ে যাবে।
বলতে দাঁড়ান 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 দাঁড়ান, বল এদিকে আসেন। এই ইসটাকে এই জায়গায় এই জায়গায় নিয়ে রিক করবেন, এই জায়গাটায়।
আরে লাভ কালোটাই গেল,
ভালো স্লিপ হয়নি তো।
শুভর একটা গুটি চলে গেল ডাইরেক্ট।
মাইকটা সরানো দেওয়া ছিল, মাইক সরা হয়েছে।
নেক্সট নিয়ে সাদা
অসাধারণ শট। ভুল হয়েছে কি জানেন, এটা আসার আগে লাইভ দেওয়ার দরকার ছিল, কারণ কি এখন বকাবকি শুরু হয়ে যাবে, তখন আমার সমস্যা হবে ভিডিও।
হ্যাঁ
হ্যাঁ, কারণ লাইভ দিলে তো আর লাইভ বন্ধ করতে পারবো না, হ্যাঁ, ওই জন্য মিউট করে রাখবো না। আমার একটা বড় ভিডিও দরকার, কি কারণে
রিং কর।
ওই ওয়াচ টাইম বাড়ানোর জন্যে বড় ভিডিও দরকার, তাতে এক পরিচিত যারা আছে তারা দেখলে দুই তিন ঘন্টা ভিডিও হলে পরে দেখা গেছে যে একজন দেখলে এক একশো জন দেখলে পরে একশো ঘন্টা আমার বাইরে যাবে। ওইটাই খেলে দেন, খেলে দেন ওইদিকে। এবার খেলেন, এবার পিছনটা মারতে হবে না, সেট মারবেন, পিছনটা মারলে চলে যাচ্ছে,
আরে
ডাইরেক্ট হয়ে গেছে।
কি করবে রিং হোক না,
এই দুটো হিট দিয়ে জোরে মারেন সোজা করে।
বোর্ড যে ফাস্ট, এত ধরে মারলে নেই। সবার এখন ডাইরেক্ট উঠে চলে আসছে।
কই ডাইরেক্ট মিট ধরলাম তো ভাই। নয়, আমার ভাই চলে আসছে না,
লাইভ চলতেছে না, রেকর্ড চলতেছে?
রেকর্ড।
তাহলে ধরো রেকর্ড বন্ধ থাক।
এবার চলছে না বন্ধ? না বন্ধ।
চলছে,
এটা থাক, হ্যাঁ, এটা ইজি। এমনি এমনি খেললে হয় না।
কোনো সমস্যা হয়। এটা না থাকলে একবারে ধরা যায়।
এটা থাক তাহলে, এটা এদিকে খেলতে হবে। এদিকে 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 এদিক, না না থাক, এটা এদিক, এই জায়গা কালা মেরে, হলুদ মেরে, হলুদ নেই।
ক্লিয়ার করতে লেগে
এটা কত সুন্দর খেললো। এই যে এটা এই জায়গা যায়, ওইটা এদিকে আসে, ওইটা দিয়েও মারলে মারা যায়। এটা লাগার কারণে আর ওইটা শিওর করতে হবে, মারার দরকার নেই, প্রয়োজন। হ্যাঁ ক্লিয়ার,
সুন্দর।
ব্যাড লাক।
ভুল হয়েছে, ওইটা ওইটা খেলে না খেলে এসে ভুল হয়েছে।
গোল টোল না রিং করেছে,
না না, ওইটা খেলে আসলে আমি উপর ধরতে পারতাম।
সেটা তো দুটো ইজি গুটি, জানারে খেললেই হয়,
না, চোদ্দ রাত ভাই এরকম হাত আর পাবেন না, বুঝছেন?
হুম,
রিং করলে কিছু করে
অনেক সুন্দর খেলা ছিল।
এই কোন চলে আসলে
এদিকে গেলাম,
সব যাচ্ছে আপনার ওই যে একটা সমস্যা,
কোনটা সমস্যা?
এটা গেল না,
খেলেন।
ওইটা ছিল গুটি মেলাখানে না, ওইটা ছিল না গুটি, সেই জন্য
আগে আগে দাও,
আগে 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 বাতালিশ টাকা, আরো আরো আগে আরো আগে।
এটা লাগবে
হ্যাঁ এবারে খেলেন।
দুইটা গেল, নিচেরটা মারে, এটা গেলে এটা যায়
হ্যাঁ মারেন, ওটা দিয়ে দেন।
দুইটার মাঝে,
এই গুটিটা এই সাদার এই এখানে নিয়ে করেন, এই জায়গায়।
পিঠের মাঝে লাগিয়ে দাও।
আরে
এমন স্বাদ আছে এই জায়গায় আগে
আগে লাগিয়ে গেছে।
দেখেন ব্রিটিশ ছেড়ে দিলে এই কাটে না, এক হয়ে গেল।
ব্রিটিশ স্ট্রাইক মারতে কয়েছেন বলে এটা হয়েছে।
ব্রিটিশ মাল না মারলে হয় না।
ও আর অত দূরে লাগলে।
রেকর্ড এখন বন্ধ থাক।